ছাব্বিশে বিধানসভা ভোটের আগে একদম হাবড়া শহরে আপনার তদারকি এবং সেই জায়গা দাঁড়িয়ে যে সমস্ত কাজ আটকে ছিল সেগুলো যত সম্ভব দ্রুত সেগুলো চালু করা, এবং আজকে আপনি আহ, মুক্তিধামে গেলেন, শ্মশানে গেলেন, কি দেখলেন এবং কবে এই শ্মশানটি চালু হচ্ছে, হাবড়া মানুষ কি উপহার পাচ্ছে?
না, হাবড়া শ্মশান প্রায় আমাদের নাইনটি পার্সেন্ট কমপ্লিট, আর টেন পার্সেন্ট বাকি রয়েছে। টেন পার্সেন্ট আমি এক্সপেক্ট করছি নভেম্বরের ফিফটিন্থের মধ্যে আমি করবো, ওটা তৈরি করে দিয়ে ধরুন ডিসেম্বরের ফার্স্ট উইকে শ্মশান চালু করে দেবো, বাণীপুর শ্মশান। আর ওখানে একটা ফ্লো হবে জলের, যে জলটা অশোকনগর থেকে আসছে সেই জলটা হাবড়া হয়ে দেগঙ্গায় যাবে। ওই যেখানে ক্যানেলটা আছে ওই ক্যানেলটাকে একটু চওড়া করতে হবে, বড় করতে হবে, তার জন্য একটা পরিকল্পনা আমরা করেছি। এটা বিদ্যাধরী করবে, বিদ্যাধরী প্রজেক্ট। তার জন্য মানুষ সেচ মন্ত্রীর সাথে কথা বলেছেন, তিনি রাজি হয়েছেন। প্রাথমিকভাবে একটা টিম আসছে দেখতে ওটা। আর এটা এই বাকি কাজটা, বিল্ডিং এর কাজটা আমাদের প্রায় কমপ্লিট পর্যায়ে এসে গেছে। সেকেন্ড হচ্ছে যে আমাদের সব থেকে বড় সমস্যা হাবড়া, তো আমাদের হাবড়ায় পোড়ানো তো কাঠের চুল্লিতে, এখন এখনো দেখলাম কাঠের চুল্লিতে একটা পোড়াচ্ছে সবই। এই কাঠের চুল্লিতে পোড়ানোটা একটা বড় সমস্যা। আগেকার দিনে আমরা পোড়াতাম, কিন্তু আমাদের এই জেলাতে প্রায় কুড়িখানা ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে। আমরাও যাচ্ছি ইলেকট্রিক চুল্লিতে। ইলেকট্রিক চুল্লি হলো সমস্যা মেটে কোথায়, যে তাড়াতাড়ি হয়ে যায়, আত্মীয় স্বজনরা কান্নাকাটি করে সেই মৃতদেহ নিয়ে, সেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে ইলেকট্রিক চুল্লিতে। ইলেকট্রিক চুল্লি করলে তারা এইখানে সমস্যা হচ্ছে একসাথে চারটে পাঁচটা ছটা সাতটা দশটা করে দিতে পারবো একদিন, কিন্তু একটা ইলেকট্রিক কাঠের চুল্লিতে করলে একদিনে চারটে করতে পারবো, তিন ঘন্টা চার ঘন্টা করে চলবে কাঠের চুল্লি।
আধুনিকতা কি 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 থাকছে এই শ্মশানে?
আধুনিকতা সব কিছু থাকবে তার মধ্যে। ইলেকট্রিক চুল্লি যেভাবে নিমতলা ঘাটে দেখেছেন অটোমেটিক চুল্লি, সে খুললেই মৃতদেহ চলে যাবে। সুতরাং কোনো চিন্তা নেই, এটা হচ্ছে খুব দ্রুত গতিতে করছি আমরা। ফার্স্ট হাবড়াবাসী ডিসেম্বরের ফার্স্ট উইকে হাবড়াবাসী এটা পাবে, ডিসেম্বর ফার্স্ট উইকে উদ্বোধন করে দেবো এটা।
কতদিনের মধ্যে পাচ্ছে হাবড়াবাসী?
ইতিনা মুক্তিধাম মহাশ্মশান। হ্যাঁ, ইতিনা মুক্তিধাম মহাশ্মশান।
দাদা, কানেক্টেড বিদ্যাধরী খাল করে দিন, তাহলে ওটা লোকেশনটা ইয়ে করবে, কানেক্টেড বিদ্যাধরী।
না কোন পর্যন্ত হলো ভাই? মানে এটা তো স্লোপিং, ভেতরে তো হয়ে গেছে পার্টিশন, পার্টিশন ভাঙা। হ্যাঁ।
খাল মানে ওইটাই কানেক্টেড হয়ে যাচ্ছে।